আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আশা করছি যে আপনাদের ছাগলগুলো সুন্দর আছে, সুস্থ আছে ভিউয়ার্স। সো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাভের বিষয়, ছাগল লালন পালনের লাভের বিষয়। আপনারা কখন থেকে লাভের আশা করবেন ছাগল পালনে সেটা নিয়ে। অনেকে আপনারা ছাগল লালন পালন করছেন, একটা দুটো লালন পালন করছেন, অনেকে বাণিজ্যিকভাবে শুরু করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। যারা দেশ থেকে দেখছেন এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই ভিডিওর মধ্যে অনেক নতুন তথ্য থাকছে ছাগল পালনে, যে বিষয়গুলো আপনাদেরকে অনেক অনেক মোটিভেট করবে আশা করছি। সো ফ্রেন্ডস, দেখতে পারতেছেন আমার ছাগলগুলা মাশাআল্লাহ, ছাগলটা খুব সুন্দরভাবে সে লতা পাতা খাচ্ছে। লতা পাতার মধ্যে রয়েছে ছিম, লতা পাতার মধ্যে রয়েছে সিমের সিমের যে গাছটা সেটা রয়েছে, এবং ওই পাশে রয়েছে তেলাকুচে, তেলাকুচে যে আপনার ফলটা রয়েছে সেই তেলাকুচের যে গাছ ওইটা রয়েছে। এছাড়াও নাম না জানা আরও অনেক লতা পাতা রয়েছে। যেহেতু আমরা পারিবারিকভাবে ছাগল লালন পালন করছি, একটা দুটো ছাগল লালন পালন যখন আপনি করবেন তখন এই ধরনের ঘাস দিয়েই ছাগলগুলো লালন পালন করলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন ভিউয়ার্স। সো কখন আপনারা মূলত ছাগল পালনের লাভটা খুঁজবেন বা আশা করবেন? তিন বছরের ভিতরে বা দুই বছরের ভিতরে ছাগল থেকে লাভের আশা করবেন না ভিউয়ার্স। অর্থাৎ আপনি প্রাথমিক পর্যায়ে দুইটা, তিনটা বা পাঁচটা ছাগল দিয়ে শুরু করছেন, আপনি প্রথম এক বছর দুই বছর কোনো লাভের আশা করবেন না। আপনার বাড়িতে আপনার খামারে যেই ছাগলগুলো হয় সেই ছাগলগুলো রাখতে হবে। পরবর্তীতে ওই ছাগলের যে বাচ্চাগুলো হবে সে বাচ্চাগুলো আপনি যখন বিক্রি করবেন তখন একটা বিষয় আপনি তখন আপনি লাভের একটা বিষয় আপনি আশা করতে পারেন। তাছাড়া এর আগে লাভের আশা করা যাবে না। এজন্য এর আগেও আমি বলছি যে ছাগল লালন পালন লেন্দি একটা প্রসেস। এই লেন্দি একটা প্রসেস যেহেতু সেহেতু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ছাগল লালন পালনে ধৈর্য যদি না থাকে সেক্ষেত্রে ছাগল লালন পালন করা সম্ভব হবে না, পসিবল হবে না ভিউয়ার্স। এজন্য আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা যারা ছাগল লালন পালন করছেন ধৈর্য ধারণ করেন এবং লেগে থাকেন। ছাগল লালন পালন ছাড়লে হবে না, অবশ্যই প্রত্যেকটা সেক্টরে লাভ লস আছে, ছাগলেও এমন অবশ্যই লাভ আছে আবার লস আছে। সঠিক বিনিয়োগ সঠিকভাবে যদি আপনারা বিনিয়োগ করতে পারেন, ভেবেচিন্তে যদি বিনিয়োগ করতে পারেন, বুঝে শুনে যদি বিনিয়োগ করতে পারেন ছাগল খামারে বা ছাগল লালন পালনে, সেক্ষেত্রে অবশ্যই লাভ আছে। তবে সেটা দুই বছরের পর থেকে শুরু হবে। সো আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার হচ্ছে না। আজকে এ পর্যন্ত শর্ট ভিডিওই করতেছি, পরবর্তীতে ইনশাআল্লাহ লং লং ভিডিও করবো যদি আল্লাহ রহমত করে এবং আপনারা যদি আমার পাশে থাকেন, যদি আপনারা সাপোর্ট করেন, অবশ্যই আমাদের ভিডিওটি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে ছাগল সম্পর্কে নিয়মিত নিয়মিত ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান ভিউয়ার্স। তো আজকে এ পর্যন্ত, আর কমেন্ট করবেন, আপনি আপনার মূল্য মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন যাতে করে আপনাদের প্রশ্নের উত্তর আরেকটি ভিডিওর মধ্যে দিতে পারি আমি ভিউয়ার্স। সবাই সুস্থ থাকবেন এই দোয়া করে আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।